এ হচ্ছে হলিল্যান্ড লার্ক এম টু, এটা আমার খুব পছন্দ।
ভাই কি বলতেছে বলেন।
এটার দাম হচ্ছে কত বলছে, সতেরো হাজার না চোদ্দো হাজার পাঁচশো টাকা না?
চোদ্দ হাজার।
আর এটা হচ্ছে সতেরো হাজার টাকা বরাবর।
সতেরো
তো কোনটা কোনটা আসলে আমাদের জন্য ভালো হয় সেটাই আমরা ভাবতেছি, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ হচ্ছে gimbal ডিজেআইয়ের, তো এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা চাইছে, দেখা যাক কত কি কম দেওয়া যায়।
শর্টকাটে শেষ করেন ভাই, পাশাপাশি যাব আমরা।
তো এই তিনটার থেকে আমরা আসলে একটা নেব, দুইটা নেব, যে কোনো দুইটা। তো তোর পছন্দ ক?
আপাতত এই দুটা
এই দুইটা না ভাই? এখন দামাদামি চলতেছে কঠিনভাবে, এই দুইটা কত দিতে হবে কন?
আমরা এই জায়গায় জানেন তো ভাই দামাদামির অপশন, আমরা ফিক্স প্রাইসে বিক্রি করি।
শিওর কি কন?
আপনি মাল নেন আমাদের থেকে
তাহলে একদম আপনাদের বলেন কোনটা কত রাখতে পারবেন।
সতেরো আর হইলো আট হাজার পাঁচশো।
এটা আপনাদের দামই, ডিসকাউন্ট কি পাবো
আমরা ভাই সবার কাছে সেম প্রাইস রাখি।
ডিসকাউন্ট সমান সমান হয়ে গেছে।
আপনি আসলেন আপনার থেকে পাঁচশো, এমন না আবার আরেকজন আসলো আরেকজনের থেকে কম, এরকম না। পঁচিশ হাজার তিনশো।
ভাই? তিনশো টাকার জন্য এরকম করতেছেন কি আপনারা? কি কন?
ওই ওই দুইশো কমানো যাবে না।
তাই?
তিনশো লাস্ট।
আচ্ছা সমস্যা নাই, তাহলে পরে আর কেনা যাবে পাবেল। বাইরে অনেক কিপটা আর কি।
টাকা কিন্তু উঠাই দিয়ে আসতে হবে, বুঝছিস?
গিফটটা না ভাই, আমরা আটকাই গেছি।
হ্যাঁ আচ্ছা এটা উঠাই দিলাম, সমস্যা নাই,
টাকা বুঝতে উঠাতে হবে।
অ্যাপস নাই, অ্যাপসে ট্রান্সফার করে দেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অ্যাপসে ট্রান্সফার করে দেন, সিটিতে ট্রান্সফার করে দেন।
অ্যাপসে ট্রান্সফার করে দিয়ে দিচ্ছি। তো এখন কি এই দুইটা আমাকে ফাইনাল হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমরা মোটামুটি
তাহলে আপনি অ্যাপসে ঢুকেন।
সাড়ে নয়টা বাজে। ভাই কয়টা পর্যন্ত মার্কেট খোলা থাকে?
এখনই অফ, আমরা যামু গা।
না এমনি টাইম কয়টা পর্যন্ত? লাস্ট আছে নয়টা পর্যন্ত থাকেন। ওকে ঠিক আছে, এটা তাহলে আনবক্সিং করো আর টাকা পেমেন্ট দিয়ে দাও ভাই। তাহলে এই দুইটা রাখতেছেন হচ্ছে পঁচিশ হাজার তিনশো টাকা। এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা কোনো?
গ্যারান্টি ওয়ারেন্টি ডিজের কোনো মানে নাই। আপনার দেখা যায় প্রবলেম হলে
তো এই টাকা মনে হচ্ছে জলে ফেলাই দিচ্ছে এরকম একটা অবস্থা।
ব্র্যান্ডের জিনিসটা সমস্যা হয় না। আইফোন তো সবাই আনঅফিসিয়াল,
আচ্ছা এইটাকে আপনার কাছে একটাও আসছে যে সমস্যা বা তো পাননি না?
আমি এরকম পাই নাই। আমি এতদিন ধরে আছি, আমি
ওকে ঠিক আছে। আর এটা যদি আমি বলতে চাই এটা ডুপ্লিকেট নকল, এই সন্দেহগুলো কিভাবে কাটাবো?
এগুলো হয় না, এগুলো আপনার পুরাতন হয় আর হয় ব্র্যান্ড নিউ, এছাড়া আর কিছু হয় না।
ওকে ঠিক আছে, তাহলে বিশ্বাস করে আপনার কাছে আসা যায়।
ইনশাল্লাহ
ওকে, আমার ক্যামেরাটা আপনাদের কাছ থেকে কিনা, আবার এখন মাইক্রোফোন আর ডিজেআর gimbal আর হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স আপনাদের নাই, আমাদের এই কেনাকাটা ছিল। ওকে ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। এই আসি ভাই, আপনার সার্ভিস ভালো পাইছি।
ভাই, আল্লাহ হাফেজ।
এই ভাই আসি, একশো টাকা ফেরত দেওয়ার কথা এটাও দেন নাই, চলে গেলাম। হ্যাঁ
আচ্ছা ভাঙছেন
তাই নাকি? আর সেভেন আপও খাননি, আগেরবার কোক খাইছিলেন,
সেভেন আপ ঠান্ডা যা আছে খাওয়াই দিব এখন।
এটা পাওনা থাকলো। আমি আসবো, আমি হয়তো বা ওই লার্কেটটা নেবো আর না এই ডিজিআই মিনিটাও নিতে পারি।
অবশ্যই আইবেন, এটা খাওয়াই দিবেন। ডিজে এটা কাজ করে ওই যে, হ্যাঁ বুঝছি, আছে আছে রোডেরটা আছে, আমাকে জানি।
মাইক্রোফোন স্ট্যান্ড দেই কো দিয়ে দেন, ওই যে ওই যে ওইটা, হ্যাঁ দেই ওইটা।
দাম বেশি একটু, সাড়ে চার হাজার টাকা দাম।
এ ওইটার দাম তো বেশি, ওটা পরে কিনিস,
আপনি আরেকদিন আইন ভাই, আপনার কম দামে দিয়ে দিব ভাই।
কম দামে দিয়ে দেবেন। ওকে ঠিক আছে। তো আমরা একদম প্রায় দশটা বাজে প্রায়, ও না সাড়ে নটা বাজে।
এই বাড়াতে পারবো
হ্যাঁ হ্যাঁ এইদিকে বাড়াইতে পারবো, দশটা বাজে গেছে, এই মার্কেট থেকে কিনতে পারছি, এটাই তো অনেক কিছু। ভাই আপনারা গুরুত্ব দিলে আরও কিছুক্ষণ আগে কিনতে পারতাম। ঠিক আছে, আসি, আল্লাহ হাফেজ। ডিজিটাল কালেকশন না, এই হচ্ছে ঠিকানাটা শপের। ওকে যাই হোক, আমরা একদম শেষ সময় কিনতে পারছি, কারণ আমরা সাকসেস হয়েছি এটাই।
রাত্রে, রাতে।
হ্যাঁ তবে আরও একটু ভালো করে বুঝে নিতে পারতাম, ওইটা কিন্তু পারি নাই। এখন মানে আমি আর তুই আছি মার্কেটে, তাড়াতাড়ি বেরোয় যেতে হবে। তো আজকে আসি ভাই, টাটা দিয়ে দাও একটু। ওকে।